ভিতরে ভূত ঢুকে গেছে আমরা জানি যে সরিষা ভূত তাড়ায় কিন্তু সরিষার ভিতরে যখন ভূত থাকে তখন এই ভূতকে কে তাড়াবে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে লক্ষ্য করে বলতে চাই আপনার উপদেষ্টা পরিষদে রয়ের সক্রিয় সদস্য রয়েছে এজেন্ট রয়েছে এই বিধান রঞ্জনকে অতি সত্তর তাকে অপসারণ করতে হবে আর মদদে আজকে এখানে স্কন বলেন উগ্রবাদ বলেন জঙ্গিবাদ বলেন এবং আওয়ামী ফ্যাসিবাদ বলেন তারা আজকে কিন্তু বিভিন্ন ধরনের মদত পাচ্ছে বিল্লির প্রিসক্রিপশনে আপনারা বিধান রঞ্জন আপনারা এই ডক্টর আসিফ নজরুল সহ বিভিন্ন উপদেষ্টাদেরকে নিয়োগ দিয়ে আজকে ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি শুরু করেছেন এগুলো করলে কিন্তু পরিণতি ভালো হবে না আমরা বলেছিলাম এই অর্জন ছাত্র জনতার অর্জন আমরা ভেবেছিলাম ভেবেছিলাম ছাত্র জনতার মধ্য দিয়ে একটি সরকার গঠন হবে আমরা বিগত বছরের আন্দোলন সংগ্রামে আমরা যেই সমস্ত রাজনৈতিক দল এই আন্দোলন সংগ্রামে ছিলাম ছাত্র জনতার পাশে ছিলাম আমাদের সবাইকে নিয়ে হয়তো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে কিন্তু ভাগ্যের নির্মাণ পরিশাস আমাদের সেই অর্জনের পরে এই সরকারকে কে জানো বিহাত করে ফেলেছে সেখানে যাদের দেখছি আলী ইমাম মজুমদার হাসান আরিফ গ্লিগডিয়ার সাকাওয়াত আসিম নজরুল এর এবং সেই সুpmodির চাকমা সাহা বিভিন্ন বিতর্কিত শেখাজিনার গোলাম শেখাজিনার কিতদাস ভারতের গোলাম দিল্লির কিতদাসকে তাদের সেখানে স্থান দেওয়া হয়েছে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল যে দলটি বাংলাদেশ স্বাধীনতার পরে প্রত্যেকটা নির্বাচনে তারা অংশ নিয়েছে তারা সংসদে গিয়েছে সেই জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছিল যেই ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতাকে একটা বেলেট নিয়েও কখনো গ্রেপ্তার হতে দেখা যায়নি তাদেরকেও কিন্তু এই জঙ্গিবাদী তাকমা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করেছিল বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ বাংলাদেশের কিবলা হচ্ছে মক্কা মক্কা পবিত্র কাবা শরীফ আমাদের স্লোগান হচ্ছে নারায় তাকবির আল্লাহ আকবর আমাদের নারায় তাকবির আল্লাহু আকবর শুনলে যাদের কপাল ভাজ হয়ে যায় মনের ভিতরে অশান্তি জাগে তাদেরকে ছোট একটা অনুরোধ করব আপনাদেরকে বড় কোনো ভিসা পাসপোর্ট লাগবে না সীমান্তে গেলেই আপনার ভারতে চলে যেতে পারবে কারণ এই দেশ হচ্ছে ওলি উলিয়ার দেশ এই দেশ হচ্ছে খানজাহানের দেশ এই দেশ হচ্ছে শাহজালালের দেশ শাহজালাল রাহমাতুল্লাহ আলাই তিনি গৌড় বিরুদ্ধে তিনি কিন্তু বাংলাদেশে ইসলাম কায়েম করেছিলেন আমরা কিন্তু তাদেরই উত্তরসূরি সংগ্রামী বন্ধুর আমার হিন্দু এবং এই যে ইস্কন এটা এক জিনিস নয় কিন্তু সাথে মিল রয়েছে এই আর এস এস ভারতে মুসলমানদেরকে হত্যা করছে ভারতের মুসলমানদেরকে জ্বালিয়ে দিচ্ছে ভারতে মসজিদে আজান দেওয়া বন্ধ করছে ভারতে মসজিদ ভেঙে মন্দির করা হচ্ছে গুজরাটের কসাই মোদি আজকে ভারতের ক্ষমতায় বসে সেখানে আজকে হিন্দুত্ববাদ কায়েমের জন্য এই আর এস এস সহ বিভিন্ন জঙ্গি সংগঠন তৈরি করেছে তারা জানে যে বাংলাদেশে আর এর কর্মকাণ্ড তৈরি করা সম্ভব নয় তাই তারা ইসকন নামে একটা এনজিও তৈরি করে সারা বাংলাদেশের সনাতন ধর্মের বন্ধুদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে আমরা দেখেছি এই মাদারীপুরের একটি মন্দির থেকে এই স্কুলের এক ধর্মগুরুকে বের করে দেওয়া হয়েছে এরা হচ্ছে উগ্রবাদী এরা হচ্ছে জঙ্গিবাদী আপনারা জানেন যে আজকে থেকে কিছুদিন আগে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল যে দলটি বাংলাদেশ স্বাধীনতার পরে প্রত্যেকটা নির্বাচনে তারা অংশ নিয়েছে তারা সংসদে গিয়েছে সেই জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছিল ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কোন নেতাকে একটা বেলেট নিয়ে কখনো গ্রেপ্তার হতে দেখা যায়নি তাদেরকেও কিন্তু এই জঙ্গিবাদী তকমা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করেছিল আমরা ভেবেছিলাম এই সরকার ক্ষমতায় আসার পরে প্রায় দুই হাজারের বেশি ছাত্র জনতার রক্ত প্রায় বিশ হাজারের উপরে আমাদের ছাত্র জনতা এখনো বিভিন্ন জায়গাতে তারা হাসপাতালে তারা চিকিৎসা নিচ্ছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা দিচ্ছে প্রস্তুত এবং আমরা দিয়ে যাচ্ছি কিন্তু সরিষার ভিতরে ভূত ঢুকে গেছে আমরা জানি যে সরিষা ভূত তাড়ায় কিন্তু সরিষার ভিতরে যখন ভূত থাকে তখন এই ভূতকে কে তাড়াবে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে লক্ষ্য করে বলতে চাই আপনার উপদেষ্টা পরিষদে রয়ের সক্রিয় সদস্য রয়েছে এজেন্ট রয়েছে এই বিধান রঞ্জনকে অতি সত্তর তাকে অপসারণ করতে হবে আর মদদে আজকে এখানে ইস্কন বলেন উগ্রবাদ বলেন জঙ্গিবাদ বলেন এবং আওয়ামী ফ্যাসিবাদ বলেন তারা আজকে কিন্তু বিভিন্ন ধরনের মদত পাচ্ছে অতি দ্রুত এই রঞ্জনকে অপসারণ করতে হবে আপনি যদি সনাতন ধর্মীয়দের পক্ষ থেকে একজন উপদেষ্টা নিয়ে তাহলে বাংলাদেশে কি এদেশের দেশপ্রেমিক প্রেমিক এদেশের ছাত্র জনতার সাথে যারা আন্দোলন করেছে যারা সংগ্রাম করেছে দেশে করেছে বিদেশে করেছে অফলাইনে করেছে অনলাইনে করেছে পিনাক রঞ্জনের মতো তার মতো একজন পিনাক ভট্টাচার্যের মতো একজন ব্যক্তিকে আমরা কিন্তু উপদেষ্টা পরিষদে দেখতে পারতাম বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান অ্যালবার্ট পি কস্তার মতো ব্যক্তিদেরকে এই সংখ্যালঘুদের কোঠায় যদি নিয়োগ দিতে হয় তাদেরকে নিয়োগ দেন তাদের রক্ত আমাদের এই জমিনে রয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারা সব সময় কাজ করে যাচ্ছে কিন্তু দিল্লির প্রিসক্রিপশনে আপনারা বিধান রঞ্জন আপনারা এই এই ডক্টর আসিফ নজরুল সহ বিভিন্ন উপদেষ্টাদেরকে নিয়োগ দিয়ে আজকে ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি শুরু করেছেন এগুলো করলে কিন্তু পরিণতি ভালো হবে না আমরা বলেছিলাম এই অর্জন ছাত্র জনতার অর্জন আমরা ভেবেছিলাম ছাত্র জনতার মধ্য দিয়ে একটি সরকার গঠন হবে আমরা ভেবেছিলাম বিগত সতেরোটি বছরের আন্দোলন সংগ্রামে আমরা যেই সমস্ত রাজনৈতিক দল এই আন্দোলন সংগ্রামে ছিলাম ছাত্র জনতার পাশে ছিলাম আমাদের সবাইকে নিয়ে হয়তো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে কিন্তু ভাগ্যের নির্মাণ পরিহাস আমাদের সেই অর্জনের পরে এই সরকারকে কে যেন বিহাত করে ফেলেছে সেখানে যাদের দেখছি আলি ইমাম মজুমদার হাসান আরিফ ব্রিগেডিয়ার সাকাওয়াত আসিফ নজরুলের মতো এবং সেই সুপ্রদীপ চাকমা সহ বিভিন্ন শেখ হাসিনার গোলাম শেখ হাসিনার ক্রীত ভারতের গোলাম দিল্লির সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মানুষের তাদের তাজিব তমুদ্দুলের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ সিলিমিনি খেলবেন না তার পরিণতি ভালো হবে না আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ